মানুষকে বিভ্রান্ত করা ছাড়া কিছুই না। তার ভোটার লিস্ট দেখবেন কারোর উড়িষ্যাতেও আছে, এখানেও আছে, এবং সে দুটো রাজ্যেই সময় মতো গিয়ে ভোটটা দিয়ে দেয়। তো এটা হয়ে গেলেই পুরোটা ওটা পরিষ্কার স্বচ্ছ হয়ে যাবে এটা বলা যাবে না, এটা ভুল।
নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি শ্রীময়ী। এই মুহূর্তে দেশের এবং রাজ্যের প্রাসঙ্গিক বিষয় নিয়ে এবং রাজনৈতিক বিষয় নিয়ে আমরা কথা বলে নেব হাইকোর্টের আইনজীবী অনিন্দ্য সুন্দর দাসের সঙ্গে। নমস্কার অনিন্দ্য দা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, এই যে এই মুহূর্তে এসআইআর এর জন্য বিএলওদের যে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা, সেটা নিয়ে তারা কতটা রাজনৈতিক চাপের মধ্যে আছে?
অসম্ভব রাজনৈতিক চাপের ভেতরে আছে, কারণ এখানে মূলত যারা রাজ্যে যারা প্রশাসনের দায়িত্বে আছে তারা মানে আমাদের কাছে খবর আসছে, তাদেরকে থ্রেট করছে, নানাভাবে তাদেরকে প্রেসারাইজ করছে কাজ করার জন্য তাদের মতো করে। তো সেই সূত্রে আমি বলবো তারা সত্যিই খুব প্রেসারে আছে।
এই যে তারা বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করছে, এতে যদি তারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়, সেটা ব্যক্তিগতভাবে বা দলবদ্ধভাবে, সেক্ষেত্রে তারা কি করতে পারে?
তারা ইলেকশন কমিশনারকে জানাবে, কারণ তারা এই যে কাজটা করছে তারা কমিশনারের প্রতিনিধি হিসেবে কাজ করছে। তারা যদি কোথাও কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হন বা কোথাও ঘেরাও হন, আলটিমেট এক কথায় হচ্ছে কাজে যদি তার কোথাও প্রতিবন্ধকতা কেউ সৃষ্টি করে, সে তার যে হায়ার অথরিটি আছে তার কাছে জানাবে যে আমি কাজ করতে পারছি না। এবং যদি কোথাও ঘেরাও হয় প্রাথমিকভাবে সে লোকাল থানাকে জানাবে, বিডিওকে জানাবে।
এই যে এসআইআর হচ্ছে, এতে দেশে নির্বাচন কতটা স্বচ্ছ হবে বলে আপনার মনে হয়?
শুনুন, এর আগের দিনেও বোধহয় আপনাদেরকে বা অন্য কাউকে বলেছি, এসআইআর হওয়ার সঙ্গে সম্পূর্ণ নির্বাচনটা স্বচ্ছ করা এটা সম্পূর্ণটা শুধু এই এসআইআর এর উপরে নির্ভর করে সম্ভব নয়। তার কারণটা দুটো বলি। এসআইআর হলে যে ভোটার লিস্টটা হবে সেটা অনেকটাই স্বচ্ছ হবে, সেই কারণেই এসআইআর করতে হয়। কেন? ধরুন বহু ভোটার আছে, ভোটার লিস্টে তার নাম আছে, সে মারা গেছে, তার নাম আর কেউ বাদ দেয়নি।
হুম হুম হুম
এই যে ভুতুড়ে ভোটার, এর ভোটটা একটা সময় যারা বুথ ক্যাপচার করে তারা সেই ভোটগুলো লিস্ট করে রাখে এবং তারা ভোটটা দিয়ে দেয়। এটা একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে, ধরুন আমার এই পাড়াতে হাইকোর্ট চত্বরেই প্রচুর অন্য রাজ্যের নাগরিক তারা এখানে রুটি রুজির জন্য কাজ করে, তারা এখানে থাকেও। তার ভোটার লিস্ট দেখবেন কারোর উড়িষ্যাতেও আছে, এখানেও আছে, বিহারে আছে, এখানেও আছে। এই যে দুটো রাজ্যে তার নাগরিকত্ব নাম আছে এবং সে দুটো রাজ্যেই সময় মতো গিয়ে ভোটটা দিয়ে দেয়। সব ভোট তো একসঙ্গে হয় না, কিছু কর্পোরেশন এই যে ভোটগুলো হয় আলাদা আলাদা হয়, ভিন্ন হয়।
তো এটাও কিন্তু ভুতুড়ে ভোটার। এইগুলোকে পরিষ্কার করার জন্যই এই এসআইআর করা। এবারে নির্বাচনটা স্বচ্ছ করতে গেলে সেই সময় আবার নির্বাচনটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা যারা করবে, যারা বিরোধিতায় থাকবে তাদেরকে লেগে থাকতে হবে। অতএব শুধু এসআইআর হয়ে গেলেই নির্বাচনটা স্বচ্ছ হয়ে যাবে এটা বলা যাবে না।
আচ্ছা
এটা একটা প্রক্রিয়া, এটার একটা আলাদা রোল। এইখানে এই জায়গাটা প্রাথমিক রোল, এটা ইলেকশনের সঙ্গে অবশ্যই রিলেটেড, এটা হওয়ার দরকার। তো এটা হয়ে গেলেই পুরোটা ওটা পরিষ্কার স্বচ্ছ হয়ে যাবে এটা বলা যাবে না, এটা ভুল মানুষের ধারণা হয়।
আচ্ছা, 100 দিনের কাজের যে প্রকল্প সেটা নিয়ে সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার প্রচন্ড বড় ধাক্কা খেয়েছে এবং কোর্ট কিন্তু রাজ্যের পাশে দাঁড়িয়ে বলেছে যে ইমিডিয়েটলি আবার সেই প্রকল্প শুরু করতে, এবং হাইকোর্ট এই রায় দিয়েছে যে আগামী 1 মাসের মধ্যে কেন্দ্রকে হলফনামা জমা দিতে। তো এ বিষয়ে কি বলবেন?
এই ব্যাপারটা বলি, 100 দিনের কাজ তৈরি হয়ে প্রকল্পটা তৈরি হয়েছিল যে যাতে দেশের গরিব মানুষ কাজ পায়। রাজ্যের যারা প্রশাসনিক দায়িত্বে আছে তারা একটা ব্যাপক হারে দুর্নীতির জালে জড়িয়েছে বলেই আজকের সেই প্রকল্প বন্ধ হয়ে আছে। সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে প্রকল্পটাকে আটকে রাখা যাবে না, প্রকল্পটাকে চালু করতে হবে যাতে সাধারণ বা যারা জেনুইন গরিব মানুষ তারা যাতে তাদের রুটি রুজি চালাতে পারে, তারা যাতে কাজ পায়, কাজটাকে চালু রাখতে হবে।
টাকাটা।
এবারে সেখানে কোর্ট কোথাও কাউকে বলতে পারে না বা বলে দেয়নি ধারণা বা এটা অর্ডারে যে যা খুশি করবে দুর্নীতি করবে অথচ তোমাকে টাকাগুলো দিয়ে যেতে হবে, এটা কোথাও কোনো কোর্ট বলতে পারে না যে শুধু কাজ চালু করতে বলা মানেই বিরাট কিছু সাফল্য রাজ্যের তা নয়।
আচ্ছা
কাজটা চালু করতে বলেছে, কিন্তু যে পদ্ধতিতে রাজ্য 100 দিনের কাজ পরিচালনা করছিল সেটা কিন্তু তারা করতে পারবে না। তারপরে অনেক রকম বাইন্ডিং আছে, সেটা করলে করবে, তাতে তো কোনো আপত্তির কিছু নেই।
আচ্ছা, 100 দিনের কাজের প্রকল্প যদি আবার চালু হয় তাহলে মানে সাধারণ মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা, তারা কতটা লাভবান হবে?
তাদের জন্যই তো প্রকল্পটা, তারা নিশ্চয়ই লাভবান হবে। প্রকৃতভাবে যদি তাদেরকে কাজে লাগানো যায় তাতে তো সবাই উপকৃত হবে, শুধু তারা উপকৃত হবে তা নয়। তারা যখন কাজ করবে, তারা যে জায়গাটায় কাজ করবে, যে 100 দিনের কাজ করতে গেলে সে কোথায় কাজ করবে, রাস্তাঘাটের কাজ করবে, গাছ লাগাবে, সেটা তো আমাদের সমাজের কাজে লাগবে, আমরাও তো উপকৃত হব সবাই। তো কাজ হোক, তাতে কোনো আপত্তির কিছু নেই। কাজটাকে সঠিকভাবে করতে হবে যাতে কারচুপি না হয়। কাজই করলো না, আমার কাছে এরকম তালিকা আছে প্রচুর, যে সে ব্যবসা করে, বড় ব্যবসায়ী, কন্ট্রাক্টারি ব্যবসা করে, সে শিক্ষকতা করে, তার 100 দিনের কাজে নাম আছে এবং সেখান থেকে তার টাকা উঠে গেছে। এ নজির আমার কাছেই আছে, আমি এই নিয়ে মামলাও করেছিলাম সেই সময় অনেকদিন আগে। যারা শিক্ষকতা করছে, কন্ট্রাক্টর, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তাদের নাম 100 দিনের কাজে নথিভুক্ত হয়েছে এবং তাদের টাকা বাইপাস করে তাদের টাকা উঠে গেছে। এই তো দুর্নীতি। এটা তো কখনো কোনো কোর্ট বলতে পারবে না যে হ্যাঁ একে অ্যালাউ করতে হবে।
সিএ বা নাগরিকত্ব সংশোধনী আইন যেটা, সেটা নিয়ে একদিকে কেন্দ্র সরকার বলছে এটা একটা জরুরি প্রক্রিয়া, এটা ইমিডিয়েটলি করতে হবে, এবং রাজ্য সরকার বলছে এটা একটা অধর্মনিরপেক্ষ আইন।
এই রাজ্যের যারা সরকারে আছে, বর্তমানে যা যা আইন এখন কার্যকরী হচ্ছে, এই এসআইআর বলুন আর এই সিএএ বলুন, সিএএ নিয়ে সবচেয়ে বেশি মুখর ছিল সেই সময়, লোকসভাতে উনি বিরাট আন্দোলন করেছিল, কাগজ ছুঁড়ে মেরেছিল স্পিকারকে, এখনকার মুখ্যমন্ত্রী। অতএব শুধু উনার স্ট্যান্ডটা বদলেছে, উনার জায়গাটা বদলেছে, সেই কারণে উনার মতটা এখন বদলে গেছে। উনি উনার সুবিধের জন্য এসব বাজে কথা বলছেন। এটা শুধু এই আইন তো শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, সারা ভারতবর্ষের জন্য। সারা ভারতবর্ষের আর কোনো রাজনৈতিক দলের বা মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নেই, কেবলমাত্র উনি এসব করে রাজনৈতিক প্রপাগান্ডা করার জন্য, আর কিছুই না। এগুলো সবই হবে, আইন হয়েছে সময়ের দাবিতে, সবটাই হবে সময়ের পরিপ্রেক্ষিতে। উনি এইসব, উনি তো বলেছিল এসআইআর করতে দেবে না, এসআইআর ঠিক হচ্ছে। উনি যা যা বলেন এগুলো মানে লোক দেখানো নাটক, মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই না। নাগরিক আছে, তাদের ভয় পাওয়ারও কিছু নেই। এবং এই রাজনৈতিক দল সরকারে যারা আছে বর্তমানে রাজ্যে, তারা এসআইআর নিয়ে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছে, মানুষকে ভয় ভীতি দেখানো। অহেতুক এটা করার কোনো দরকার নেই, কারো ভয় পাওয়ার দরকারও নেই। আমি আপনাকে বলছি, এসআইআর নিয়ে আমার দেশের যারা প্রকৃত ভোটার তাদের ভয় পাওয়ার জন্য বা ভয় পাওয়ার মতো কোনো কারণই নেই। অহেতুক তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে জড়ো করা হচ্ছে ভোট বাক্সে তাদেরকে নিজের পকেটে রাখার জন্য। এছাড়া আদারওয়াইজ ভয় পাওয়ার মতো কিছুই নেই। আপনি দেখুন পাড়ায় পাড়ায় যখন আপনার বাড়িতেও যাবে, বা আপনারা নিশ্চয়ই দেখেছেন ফর্মটা, তাতে ভয় পাওয়ার মতো কিছু নেই। 2002 পর্যন্ত যারা ছিল তারা তো একদমই তাদের কোনো চিন্তাই নেই। তারপরে যারা জন্মেছে, তারপরে যারা নতুন ভোটার হয়েছে, তাদের তো কিছু না কিছু আছে। তারপরে যদি জন্মে থাকে, 2002 এর পরে যারা জন্মেছে প্রত্যেকেরই বার্থ সার্টিফিকেট আছে, এটা মানে পঞ্চায়েত থেকে শুরু করে সব জায়গায়। তো আমার দেশে যদি সে জন্মায় তার তো বার্থ সার্টিফিকেট আছে, তাহলে তার ভয় পাওয়ার কি আছে? আমি ধরে নিলাম সে স্কুলে যায়নি, কিন্তু বার্থ সার্টিফিকেট তো তার থাকবে, তাহলে তার ভয় পাওয়ার কি আছে?
অনেক ধন্যবাদ,
এসআইআর নিয়ে অহেতুক রাজনৈতিক উত্তেজনা ছড়াচ্ছে, এটা ছড়ানোর কোনো দরকার নেই। এবং আমি আপনাদের দ্বারা আম আদমি যারা সাধারণ নাগরিক আছে তাদেরকে বলবো, এতে ভয় পাওয়ারও কোনো কারণ নেই।
অনেক ধন্যবাদ অনিন্দ্যদা।
নমস্কার।
আমরা এতক্ষণ বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলে নিলাম হাইকোর্টের আইনজীবী অনিন্দ্য সুন্দর দাসের সঙ্গে। ক্যামেরায় সুনন্দার সঙ্গে আমি শ্রীময়ী, দুর্নিবার বাংলা।